সামানটা দিন মুখটা ফর্সা লাগে। ঠিক আছে, আমার তাহলে এরকম হয়ে, হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। নিজে নিজে ভয়েস করছি একা একা, ভালো হয়েছে না? হাই, চলে এসেছি লাইভে। বন্ধু কেমন আছো? কেমন আছো? কমেন্ট করো। হাই, কেমন আছো? চলে এসেছি লাইভে। বাংলা কমেন্ট করো, বাংলা কমেন্ট করো। হাই হাই সবাইকে, কেমন আছো বন্ধুরা? বাংলা কমেন্ট করো। চলে এসেছি লাইভে কথা বলতে। এত কম লোক কেন?
কমেন্ট করো, তবে বাংলা কমেন্ট করবা যারা কমেন্ট করতে চাও। কেমন আছো? হ্যাঁ হাই, বাংলা কমেন্ট করো, কেমন আছো? হাই হাই বৌদি, কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? হাই বন্ধুরা, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও আর বাংলা কমেন্ট করো, কেমন আছো?
W W W
comment করো বন্ধুরা, বাংলা কমেন্ট করো। হাই,
V
Bangla comment করো, thank you like করার জন্য। বাংলা কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো? मुझे अंग्रेजी नहीं आता, बांग्ला आता है, বাংলা কমেন্ট করো। আজকে কি সব কাজ করা হয়ে গেছে? এখন ফিরি নাকি? আপাতত এখন ফিরি, পরেও কাজ আছে, দশটার সময় আবার কাজ আছে। আর বন্ধুরা কেমন আছো? লাইক সাবস্ক্রাইব করো, thank you like করার জন্য। আর সবাই বাংলা কমেন্ট করো, কেমন আছো? সবাই আমার লাইক সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধুদের বলছি। আপাতত এখন একটু কাজ নেই, আবার পরে কাজ আছে। বাংলা কমেন্ট করো। হাই বন্ধুরা, কেমন আছো? সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। আর সবাই আমার গিয়ে আমার ব্লগ ভিডিও দেখে এসো, দিয়ে কমেন্ট করে এসো, লাইক করে এসো। আর সবাই আমার লাইক সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, বাংলা কমেন্ট করো। সন্ধ্যাবেলা আমার ইয়ে কমেন্ট করো, বাংলা কমেন্ট। তাহলে রাতে একটা সময় লাইভে আসবা। একটা না, সাড়ে বারোটার সময়। কোনো সময় চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যায়, একটু দেরি হয়ে যায় মাঝে মাঝে। হাই বন্ধুরা, কমেন্ট করো, কেমন আছো? বোঝে না মনে হয় কিছু। বাংলা কমেন্ট করো। হাই সবাইকে বন্ধুরা, বাংলা কমেন্ট করো। করছি। হাই হাই বন্ধুরা, কেমন আছো? বাংলা কমেন্ট করো। বল সন্ধ্যা, কেমন আছিস? সৌভিক ভালো আছে? হাই সবাইকে, কেমন আছো বন্ধুরা?
হাই বন্ধুরা, কেমন আছো? হ্যালো, কেমন আছো? কমেন্ট করো, বাংলা কমেন্ট করো। তোর ছেলে ভালো আছে? বাংলা কমেন্ট করো।
সুন্দর
কালকে হ্যাঁ নেটের প্রবলেম হচ্ছিল, কালকে কমেন্ট হচ্ছে না তো। হ্যাঁ, তোর মেয়ে কি করে? ওই যে ফোন দেখছিল। হাই বন্ধুরা, কেমন আছো? সবাই লাইক সাবস্ক্রাইব করো আর বাংলা কমেন্ট করো, কেমন আছো? ওই যে এক মনা দিদা, দিদা মনা, দেখো দিদাকে। Thank you like করার জন্য, ধন্যবাদ।
ও মা, ফোনও দেখতে দিচ্ছে শান্তি না আমাকে।
এত লাভ দেওয়ার জন্য ধন্যবাদ বন্ধুরা, thank you.
মামা, মামা, তুই বাবা, আমি ওই ভিডিওটা দেখাবো, ওই ভিডিওটা ওই ভিডিওটা দেখতেই দিল আমাকে, শুধু এগুলো কেন দেখবো?
Souvik ভালো আছে? তোর ছেলে ভালো আছে? Thank you like করার জন্য, thank you, অনেক thank you.
হ্যাঁ হ্যাঁ ভাই।
হাই বন্ধুরা, তোমরা সবাই বাংলা কমেন্ট করো, কেমন আছো? কি হয়েছে? কমেন্ট একটা করার পর আর হচ্ছে না কমেন্ট। হাই সবাইকে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো, যারা কমেন্ট করতে চাও বাংলা কমেন্ট করো। বলছে না কেউ।
কোথায় আছিস বাবা?
হাই বন্ধুরা, কেমন আছো? কমেন্ট করো, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তাদের বলছি, তোর আমার তোটা
দাও না বাবা।
সবাই লাইক সাবস্ক্রাইব করো। হাই, কেমন আছো বন্ধুরা? সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তাদের বলছি, বাংলা কমেন্ট করো। Thank you like करने के लिए, thank you. हाय সবাইকে, কেমন আছো? आप लोग बांग्ला में कमेंट करो, मुझे अंग्रेजी नहीं आता। আর লাইক সাবস্ক্রাইব করো, সবাই লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা। কেমন আছো? हाय, आप बांग्ला में कमेंट करो, मुझे अंग्रेजी नहीं आता, बांग्ला आता है, बांग्ला कमेंट करो।
আমাদের মা।
বাংলা কমেন্ট করো। मुझे बांग्ला आता है, अंग्रेजी नहीं आता। বাংলা কমেন্ট করো। তো চিমচা রাখো। হাই সবাইকে, কেমন আছো বন্ধুরা? কমেন্ট করো। দেখি দেখি কয়জন আছে। বাংলা কমেন্ট করো, কেমন আছো বন্ধুরা?
আরে কোথাও কি ঠাকুর ঘরে যাচ্ছি নেই।
কেমন আছো? লাইক সাবস্ক্রাইব করো। শ্বশুর গেল। কেমন আছো তোমরা? কমেন্ট করছো না কেন? কি হলো? লাইক সাবস্ক্রাইব করো। এগুলা কিছু বোঝে না মনে হয়। হুম, দেখেছি। দেখো। হ্যালো, কেমন আছো সবাই? একটু লাইক সাবস্ক্রাইব করো। বাংলা কমেন্ট করো। মুঝে বাংলা आता, इंग्रजी नहीं आता। বাংলা কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো? Thank you like করার জন্য, thank you. সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। না করে রেখে তো হাত ব্যথা হয়ে যায়, হাত ব্যথা হয়ে যায় না।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। ছিল তো মা, ঠিক ছিল তো মা, ছিল। বাংলা কমেন্ট করো, কেমন আছো? হাই, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আমি তো সব সময় লাইক করি, আমি তোমাকে সাপোর্ট করি, কিন্তু আমাকে তো সাপোর্ট করো না। আচ্ছা, ও তোমার চ্যানেল খোলা আছে ইউটিউবে, আমি জানি না, অবশ্যই পরে তুমি কমেন্ট করে দেবে একটা, আমি অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করে দেবো। ও তোমাকে আমার চেনা চেনা লাগছে মনে হচ্ছে। আসলে এতজন লাইভে আছে তো, কে কখন আসে যায় তো মাথায় থাকে না। বলো কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো? সবাই কমেন্ট করো, বাংলা কমেন্ট করো, কেমন আছো? আর একটু লাইক সাবস্ক্রাইব করে দিও যারা আমার নতুন বন্ধু।
তারা মাত্র মা তারা জয় মা তারা জয় জয় মা।
তোমার মেয়ে কি করছে? আমার মেয়ে পাশে খেলাধুলা করছে, খেলা করছে আমার মেয়ে। তুমি কেমন আছো? কেমন আছো তুমি? ভালো আছি আমি, তুমি কেমন আছো? আমি তো ভালো। তুমি কালকে মনে হয় এসেছিলে, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? খাওয়া দাওয়া হয়েছে তোমার? হ্যাঁ অবশ্যই, চা বিস্কুট খেলাম। আজকে কি রান্না করেছো? আজকে ভেন্ডি ভাজা আর পটল ভাজা ভাত আর আলু সেদ্ধ, আর কিছু করিনি এবার,
বাবা পুরি মেনি করবো ঘরে হয়ে যাবে ডিজাইন করে।
আর কিছু রান্না করিনি। তুমি তো
আর আমার মনে হয় তুমি তোমার নাম লেখা থাকবে আর মানুষ
বাজে কথা বলবা না, পাগলের কথা বলবা না, মাথায় বাড়ি মারবো বলে দিলাম। এটা আমার নাম আছে, ঠিক আছে?
তারপরে তুলতে হবে জল দিয়ে করে
নাম বলতে পারো, নাহলে কিছু একটা ডাকতে পারো।
তুমি ধুয়ে
Thank you like করার জন্য। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? লাইক কমেন্ট করো আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you like করার জন্য। কি একলা একটা কি কোনো বাজে কথা বলো? কোথায় বাজে কথা বললাম আমি? আমাদের কি আদর করে পাগলি বললাম না, আদর করেও বলতে হবে না, তুমি আমাকে ভালো বলে ডাকো, ওটা কোনো আদর হলো না, ঠিক আছে? আদর না, আমাদের আদর না। হুম, আর ছিল আমার ফোনের কিছু সমস্যা আছে, এর জন্য দেখতে ভুল ভালো। ওকে সোনা, আমি ভুল হয়ে গেছে, তোমাকে ক্ষমা করে দাও। ক্ষমার কিছু নেই, সাবস্ক্রাইব করে করার জন্য আমি বলছি না, আমি অনেকবার কিছু কথা বলতে বলছি, তুমি বলছি তুমি দাও না, কথা বলছি তুমি দাও না। কি কথা বলো? হাই বন্ধুরা, কেমন আছো? ও সোনা, দাদা কই? দাদা নাই, দাদা কাজে গেছে। কি কথা? দাদা কাজে গেছে গো। আর কি কথা বন্ধু বলো? রাতে অনেকবার লাইভে এসছি, তারপরেও দাওনি। সেটা কি কি গো?
কি দেবো? এতবার ডাকিস না আমাকে। কি হয়েছে? তোমার হাসিটা দারুণ, কি বলবো তোমাকে। আচ্ছা thank you, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। নিয়ে নাও হাসিটা। বলো। আবার কমেন্ট করতে করতে বাংলা কমেন্ট ছেড়ে আবার ইংরাজিতে চলে গেল কেন? ও ইংরাজি অন্য কিছু বলা হচ্ছে নিশ্চয়ই, এই জন্য ইংরাজিতে লিখলাম, যেহেতু বুঝতে পারি না বলে নাকি। বন্ধুরা বাংলা কমেন্ট করো আর লাইক সাবস্ক্রাইব করে দিও, নতুন যারা তাদের বলছি। এত কম। হাই সবাইকে, কেমন আছো বন্ধুরা, কমেন্ট করো। বৌদি তোমাকে একটা কথা বলছি, কথাটা রাখবে তো? বলো শুনি। বন্ধুরা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, thank you. একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, নতুন বন্ধু। হাই বন্ধুরা, কেমন আছো? একটু লাইক সাবস্ক্রাইব করো। লাইক সাবস্ক্রাইব করো। ये मुझे नहीं चाहिए। আগে বলো রাখবে কি, তারপর বলবো কি। শুনি আগে তারপরে। এটা কেজিএফ এর ছবি না? আর বন্ধু কেজি কেজিএফ হও যেই হও, একটু লাইক সাবস্ক্রাইব করো, মনে হচ্ছে নতুন। লাইক সাবস্ক্রাইব করো, বাংলা কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো?
বাংলা কমেন্ট করো, কেমন আছো? হ্যাঁ বাই, আসছি এখন, এই লাইভে প্রবলেম হচ্ছে, আসছি এখন। গেল, এটাই থাক, বুঝলা? হ্যাঁ।